আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিও প্রায় দশ মিনিটের মতো হবে আশা করছি। আগেই টাইমটা বলে দিলাম, যেহেতু আমি তিন মিনিটের উপরে যদি ভিডিও বানাই তাহলে সেই কথাটাই বলি। আমি আপনাদেরকে অনেক দিন এই যে দেখতেছেন কোম্পানিগঞ্জের আর গোয়াইনঘাটের সীমান্ত এরিয়ায় যেই ব্রিজগুলো বানানো হইতেছিল, আমি অনেক সময় ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, অনেকটা দূরে আপনাদেরকে বিস্তারিত পরে বলছি। এই যে দেখেন পশ্চিম সাইডে যেই ব্রিজটা, বড় ব্রিজটা, সেটা শাটার লাগানো এবং দেখা যাচ্ছে না, তো আপনারা পরবর্তীতে দেখতে পারেন। আর এই সাইডে যে দুইটা ব্রিজ ছোট ছোট, এই যে দেখেন সাদাগুলা, সেই ব্রিজগুলা দুইটা দেখা যাইতেছে। আমি ধরতেছি এই দুইটা ব্রিজ নিয়ে আমি একটু কথা বলছিলাম, আপনারা অবশ্যই মনে আছে আশা করি। মনে থাকলে কি বলছিলাম সেটা বিস্তারিতভাবে কমেন্টে লিখতে পারেন। তবে আমি একটা কথা আপনাদেরকে বলছি, আমি যদি বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, করেন না। আমি আজকের ভিডিওতে বলবো আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নাই, কমেন্টস করারও দরকার নাই, দেখি আপনারা কি করেন। অনেক সময় মানুষে বলে ভিডিও বানান রাস্তা নিয়ে, তো আমার আজকের একটা উৎসাহ যাক যে অনেকদিন পরে এই জায়গায় আসছি বা প্রায় সময় আসছি, তো ব্রিজ ভিডিওটা বানানোর জন্য সেজন্য সম্পূর্ণ বিস্তারিত বললাম। এই যে দেখেন আমরা যা সবচেয়ে বেশি পরিচিত, যারা জানেন, আমি বলবো না, ভিডিওটা চলাকালীন সময় আপনারা বলতে পারবেন আপনার এলাকা বা যারা এই জায়গায় চলাফেরা করছেন সেই চলাফেরার ক্ষেত্রে এই পর্যন্ত এই কয় মিনিট আমি বলছি এক মিনিট চৌত্রিশ সেকেন্ডে বলবেন যে এই জায়গাটা কোন জায়গা, ঠিক আছে? এই যে দেখেন আমি আপনাদেরকে সেটা দেখালাম। এখন আমি আপনাদেরকে একটু পরে আপনাদেরকে বলছি আমি কোন জায়গায় ছিলাম, ঠিক আছে? তো ভিডিওটা বড় হবে সেই জন্য দশ মিনিট নিচ্ছি আমি, আপনারা সবাই দেখেন ভিডিওটা। আমি এখন আপনাদেরকে বলবো, এই যে দেখেন উত্তর পাশে আপনারা দেখতেছেন এই যে উপর দমদমা বলে, উপর দমদমা যেই প্রাথমিক বিদ্যালয় আছে, এই বিদ্যালয়ের এই ফটোটা, এই এইটা। আর এটা হলো বাংলাদেশ বর্ডার গার্ড, বা এটা এখন নতুনভাবে যেটা আমি জানি, আমরা যতটুকু জানি, এই যে টাওয়ারটা দেখতেছেন, এটা হলো এই কি জানি আমি যে ভিআইপি নাকি তা জানি কয় ভিআইপি, আচ্ছা ভিআইপি ক্যাম্প, সেটা মানে বাংলাদেশের বর্ডার গার্ড নিয়েই ওনারা কাজ করে, এটা ওই ক্যাম্পটা। এর দক্ষিণ পাশে যে আমাদের এই যে চিনেন আপনারা জানেন, এই বাইরে সবসময় কেন পাবেন, আশা করি উনি মনে হয় একটা রাস্তার জন্য হচ্ছে রাস্তা, আগে একটা দোকান ছিল, ওনার বাবা ছিল, ওনার বাবা বর্তমানে আছে কিনা আমি জানি না, তো ওনারা আমি দেখাইতেছি। অবশ্যই একটা দোকানের ব্যবস্থা করবো সেটাই আশা করতেছি, কারণ এখানে অনেক পর্যটন আসে, রাস্তায় হওয়ার কারণে পর্যটনে মানুষ আসে ওনারা, বা বর্ডার কাছের বর্ডারের কাছে তো আমরা অনেক কিছু সেন্টেন পাওয়া যাবে সেটাই বলতেছি।
তো যদিও এই কথাটার বলার কারণে যদি আইনত কোনো সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই আমারে জানাবেন, দ্বিতীয়ত আমি হুঁশিয়ার হয়ে কাজটা করব, এই ভিডিও বানাবো, ঠিক আছে। আর এই যে দেখেন, আপনাদেরকে এটাই বলছিলাম যে নামার বাড়ি নামে সবচেয়ে বেশি পরিচিত। আমি বর্তমানে নামার বাড়ির পূর্ব সাইডে আছি এবং এই জায়গাটা আমি ওনার নাম নিচ্ছি না, উনি একটা সমাজের থেকে এখানে এই ভিডিওটা বানছে অনেক টাকা পয়সা দিয়ে, সেই জায়গায় আছি, অবশ্যই আপনারা সেটা দেখতেছেন। তো আজকের ভিডিওটা দেখাইতেছি, দেখেন একটা ভিডিও নতুনভাবে বানাইবার চেষ্টা করলে অনেক কিছু ভুল হয় বা অনেক ভুল কথা বলে ফেলি। আমি সেটাই বলছি, মুখ দিয়ে আসলো সেই কথাটা যদি ভুল হয় সেটা কাটা যায় না ভিডিওতে। সেই জিনিসটা আপনাদেরকে সবসময় প্রায় সময় আমি বলি যে যদি কোনো ভুল বলে ফেলি সেই ভুলটা ছেড়ে দিবেন এবং সঠিকটা ধরে রাখবেন, ঠিক আছে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি নিজেও জানি না যে এই যে দেখেন এই আমাদের এবং গোয়াইনঘাট থানার রাস্তার মাঝে যে এরকম রড দিয়া এরকম ঢালাই করে সেটা আমি জানতাম না। আজকে এই জিনিসটা দেখার কারণে আমার খুব উৎসাহ জাগলো সেই ভিডিওটা করার জন্য। এই যে দেখেন এই উৎসাহটা এখানে আসছে যে আমি ততটুকু জানি না এত মজবুত এবং শক্ত মজবুত দিয়া এরকম রড ঢালাই দিয়া রড বাইন্দা যে আমাদের রাস্তার কাজটা চলে সেটা আমি জানতাম না। আজকে জানার কারণেই, দেখার কারণে আমার উৎসাহ জাগছে এই ভিডিওটা বানানোর জন্য। এই যে দেখেন কিভাবে ভিডিও বানাচ্ছে, যা বা যারা এইসব কাজ এইসব কাজ যারা করেন সবচেয়ে ভালো এবং বুঝতে পারবেন কতটুকু ভালো বা খারাপ। তো আমি আলহামদুলিল্লাহ যতটুকু ভাবছিলাম তার চেয়ে অনেক উন্নত ভালো একটা কাজ চলতেছে, সেজন্য আলহামদুলিল্লাহ বললাম। আপনারা অবশ্যই আলহামদুলিল্লাহ আমার পক্ষ থেকে আপনার কাছেও মনে হয় এরকম সুন্দর এবং মজবুত মনে হবে, আপনারা শুকরিয়া আদায় করবেন সেটাই। তো আমি অনেক সময় এই যে দেখেন এই রাস্তাটা, এই যেমন দেখেন আমি এখন পূর্ব পাশে যাইতেছি, মানে পশ্চিম দিকে ক্যামেরাটা রাখছি। আরেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ এবং ওনার কাছে পৌঁছাবেন, আজকের ভিডিওটা দেখবেন সেই আশা করছি। উনি একটা মেসেঞ্জারে আমার একটা মেসেজ করেছিল, আমি মেসেঞ্জারের কোনো মেসেজ উত্তর দিতে উত্তর দেই নেই দিছি না, বা মেসেঞ্জারে কোনো প্রশ্ন আমারে না করাটাই সবচেয়ে ভালো। যদি সুযোগ পাই আপনাদেরকে অবশ্যই জানাবো। লেখছিল এই জিনিসটা যে পানির খবর কি। কালকে একটা ভিডিও দিছিলাম সকালে পানি নিয়ে, বা বন্যা হবে পানি হবে সেই আশা নিয়ে অনুভব করছিলাম, বা যেরকম একটা পরিস্থিতি দেখা দিছিল সেটা নিয়ে একটা ভিডিও। আসলে ভাই ব্যাপারটা হচ্ছে কি, আমি বর্তমানে এখন ওয়াইফাই চালাই তো এই জন্য সরাসরি লাইভে দিতে পারি না। আর ওয়াইফাই কারণটা হচ্ছে কি, একটু জায়গার ভিতরে থাকতে হয়, তাইলে আমি লাইভে আপনাদেরকে দেখাইতে পারতাম। তো আমার ওই ভিডিওটাতে তারিখটা দেওয়া ছিল। তো আজকে সাত মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, আজকের ভিডিওতে তারিখটা শুনতে পারবেন। আর এই যে দেখেন পানির বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন পানির কোনো সম্ভাবনাই আজকে নাই, বন্যার বা বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা আমার চোখে পড়তেছে না। এই যে দেখেন, তো আমরা মেঘালয়, মেঘালয় বলতে অনেকে হয়তো জানলে বলবেন আর না জানলে বলবেন। মেঘালয় বলতে আমাদের এলাকাটাতে আমাদের এই সিলেট ডিস্ট্রিক্টের উত্তর পাশে, মানে গোয়াইনঘাট থানা, আমরা সিলেট ডিস্ট্রিক্ট বা বিভাগ সিলেট জেলা উত্তর পাশে এই জায়গাটারে মেঘালয় ধরা হয়, ঠিক আছে। তো আমাদের সবচেয়ে ঘনিষ্ঠ এবং সবচেয়ে কাছে যেই সেতুটা কিতা সুরমা নদীর গাং, সুরমা নদীর গাং বা নদী সেটাই ধরে। যেহেতু আপনারা জানেন অনেকেই বাংলাদেশের মাঝে তিনশো ষাট আউলিয়া আসছিল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, উনি যে সকল ওই কথাগুলো আমি বলতেছেন একটুর মাধ্যমে বলতেছি যে সুরমা নদীর সুরমা নদী উনি যে জায়নামাজ ছিল ওই নদীটা পার হয়েছিল জায়নামাজের দ্বারায় আল্লাহর রহমতে উনি পার করেছিল। মানে বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমি সেটা বলছি না। সেই সুরমা নদীর উত্তর পাশে আমরা, বুঝছেন, সিলেটের। তো আমি তো আপনাদেরকে বিস্তারিত ভিডিওটা দেখানোর জন্য আর কি একটু লম্বা কথা বলতে হয়। এই যে দেখেন, আপনারা কি বুঝাইতে অবশ্যই বোঝানোর জন্যই সেই কথাগুলো বলছি। তো ওনার ওই ভাই আমাকে মেসেজ করছিল যে বৃষ্টির বা মেঘের পানির কি খবর, পানি হয় না। আমরা অনেকটা আমাদের কাছে, আমার ব্যক্তিগতভাবে বলতেছি, আমার একটু কিরকম কষ্ট কষ্ট লাগে আর কি, যেহেতু আমরা জন্ম হওয়ার পর থেকেই সব সময় বন্যার পানি দেখি, এজন্য আমাদের কাছে খারাপ লাগে, আমার কাছে আর কি ব্যক্তিগত। তো আপনাদের মতামত অবশ্যই জানাবার সুযোগ দিছে ইউটিউবে, তো জানাবেন কিরকম জন্মের পর থেকে যখন বন্যা দেখি, পানি দেখি, অনেক পানি আসে আমাদের। যাই হোক, তবে একটা বর্তমানে পানি এই বছর না আসাতে আমার মনটার মাঝে এরকম হয় আর কি, জানি না ভালো খারাপ মানুষের হতেও পারে, কারো ভালো কারো খারাপ, সেটাই। তো আমার কাছে কেমন লাগে, মানে একটু কিরকম কিরকম কেমন কেমন যেন লাগে আর কি। আর বর্তমানে নতুন প্রজন্ম যদি যারা আসে তারা এরকম পরিবেশ থাকে, তারার কাছে কিরকম, তারা তো দেখবেই না, তাদের কাছে এরকম ভালোই লাগবে সেটাই। যখন পানি আমি দেখতেছি না, এই জন্য আমার কাছে একটু কেমন কেমন লাগে। আসলে আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন, সেই আশাটাই করতেছি। তো আপনারা কষ্ট করা, পরিশ্রম করা কি জিনিস সেটা আমি আপনাদেরকে একটু বলছি বলতেছি। কিরকম দেখেন, একটা ভিডিও বানানোর জন্য আমি এতটুকু জায়গা হাইটে আসি, বা কোনো সময় ঘুরতে গেলে কোনো জায়গা ভালো লাগলে একটা ভিডিও বানাই। একটা ভিডিও বানাইতে দশ মিনিট সময় লাগে, একটা মোবাইল লাগে, নিজের পরিশ্রম লাগে, নিজের মোবাইল এমবি লাগে, ডাউনলোড করতে কি লাগে সেটা জানেন। আর যারা বলে ওর ভিডিও দেখে আমাদের লাভ হবে কি, সেটাই বলতেছি। আমি যদি আজকে ভিডিও নাই বানাই আপনারা দেখবেন কিভাবে। যেরকম আপনার টাকা এমবি খরচ করে এমবি কিনেন, নিজের টাকা খরচ করে মোবাইল কিনেন, নিজের টাকা খরচ করে, ঠিক আমরা মোবাইলটাও নিজের, এমবিটাও নিজের, কিন্তু আমরা নিজে পরিশ্রম করি আপনাদেরকে দেখানোর জন্য। কি জন্য মানুষ দেখবে, ভালো মন্দ সেটা জানাবে। মনে করেন আমি একটু সময় নেওয়ার জন্য সেই কথাগুলোই বললাম, ঠিক আছে? তো আজকের দশ মিনিট প্রায় হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে যদি আপনারা যদি আজকের ভিডিওতে কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আমার কথায় ভুল হয়, ভুলটা ছেড়ে দেবেন, সঠিকটা ধরে রাখবেন, সেটাই করছি। আজকের কথা যদি কোনো মানুষ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন, ধন্যবাদ। আর ভুল শুধরানোর সুযোগ দিবেন, সাবস্ক্রাইব।